হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আমরা দেখবো এখানে দুইটা রকম তিন রকম টিস্যু কালেকশন আছে।
টিস্যুর কালেকশন আছে যেগুলো পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস।
এগুলো বহর হবে ফুল আড়াই হাত, পিটা কাজ, এগুলোর ভিতর সিকোয়েন্স করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে। এগুলো বিশাল একটা অফার থাকবে, অনলি একশো টাকা গজ, ঠিক আছে। এগুলো কাপড়ের পরিমাণ কমে গেছে, এই যে দেখেন এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, এগুলো কিন্তু একশো টাকা গজের কাপড় না, এগুলো কিন্তু দেখেন মাল্টি করা এবং আপনি শেড করা, অনলি একশো টাকা গজ নেন, আড়াই হাত ফুল আড়াই হাত।
কিন্তু এগুলো কি একশো টাকা গজে দিয়ে দিবেন? আচ্ছা, ফুল আড়াই হাত বহর দেখেন, মাত্র একশো টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম থাকছে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা আপনারা কাপড় নিতে পারেন। দেখেন অনেক গর্জিয়াস কালেকশন,
এই যে টাকা মোবাইল দেখে আমাদের কিন্তু অভ্যেস হয়ে গেছে,
যার যেটা লাগবে মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা যতটুকু প্রয়োজন নিতে পারবেন।
আমরা কাজ করে সব
এবং কাপড়ের গজ থাকছে একশো, ফলসের গজ আশি।
আমাদের হিসাব করলে হবে আবার।
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ভালো মানের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা। তো এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে এই কালারটাও নিতে পারেন।
এই যে
খুবই সুন্দর সুন্দর কালার, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন।
আপু এটা যেটা বানাবেন সেটাই সুন্দর আপু।
দেখেন
এই দেখেন
অনেক গর্জিয়াস। এগুলোর দামটাও কিন্তু খুবই
এগুলো সিকোয়েন্স করা আছে আপু, সিকোয়েন্স করা আছে।
কম থাকছে, একশো টাকা পার গজ, অনলি একশো টাকা পার গজে।
দাম আগে বলেন ওখানে, আবার বলেন একশো টাকা গজ।
জি, শুধু একশো টাকা গজ।
এই যে দেখেন এটা অনেক গর্জিয়াস আপু, দেখেন
এটা আবার আলাদা ডিজাইন, তাই না? দেখেন
এই যে আলাদা মানে এখানে পিটা কাজ, এটা একবারে আমাদের মসলিন টিস্যুর উপর কাজ করা।
এটা কিন্তু কোনো ইয়ে না, ব্লক প্রিন্ট বা ইয়ে না, এটা কিন্তু সুতা।
এটাও একশো টাকা গজ, পিটা,
আমি একটা একটু কাছে থেকে দেখাই দিই, দেখেন পুরাটা সুতা। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটাও একশো টাকা গজ নেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো, কম দামে সেরা মানের কালেকশন। এই যে এইটা কি কালার ভাইয়া?
বেগুনি কালার আপু, দেখতে তো পাচ্ছি, বেগুনি পার্পেল বলে এটাকে।
বেগুনি কালার। আচ্ছা, নাম, আচ্ছা ঠিক আছে। কালার যার যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
দেখা না দেখা না। এই যে আপু খয়েরির মধ্যে একটা দেখেন, এটা এত সুন্দর লাগে আমার, দেখেন পুরোটাই কাজ আপু।
শুধুমাত্র পুরাটাই কিন্তু কাজ করা, দেখেন একদমই গর্জিয়াস।
এক কালার টিস্যু কাপড় কিনতে গেলে এখন একশো বিশ টাকা লাগে আপু, সেখানে আপনি এগুলো গজ কাপ এখানে কাজ করা একশো পাচ্ছেন, কাজ করা কাপড়।
এত সুন্দর কালেকশন মাত্র একশো, মানে একশো টাকা গজে, অনলি একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন
এই যে দেখেন আপু,
অনেক গর্জিয়াস, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা জুড়ে সুতার কাজ করা, মাত্র একশো টাকা পার গজ। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি ভাইয়া শপে এসে নিতে চান নিতে পারেন।
লালডা লালডা আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা সর্বশেষটা দেখাই।
একদম লাস্ট কালেকশনটা দেখেন,
এই যে লাস্ট দেখেন আপু কাজটা দেখেন, আমি একটু গায়ে ধরে দেখাই, আমি একটু গায়ে ধরে দেখাই, হ্যাঁ তাহলে ভালো লাগবে।
অনেক গর্জিয়াস।
দেখেন এই যে দেখেন আপু, কাজটা দেখেন, এগুলো অনেক দামি কাপড় বুঝছেন আপু, আমরা বেচতেছি অফারে।
এটা দেখেন কতটা গর্জিয়াস। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র একশো টাকা পার গজ। এটা কিন্তু Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটি zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।